তিন দলকে স্বেচ্ছাসেবক দলের হুঁশিয়ারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক অনলাইন পত্রিকা নিয়ে আলোচনা এবং পর্যালোচনা আমি মেহেদী হাসান। সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় প্রতিবাদ ছাত্রদল বিক্ষোভ মিছিল করছে। এবার রাজধানীসহ সারা দেশে জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দল। এই কর্মসূচি থেকে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টিকে সতর্ক করে বলা হয়, দেশের স্বার্থে, জাতীয় ঐক্যর স্বার্থে বিএনপি অঙ্গ সংগঠনগুলোর ধৈর্য ধরে আছে, তবে ধৈর্যের বাঁধ ভাঙলে এর পরিণতি ভয়াবহ হবে বলে জানিয়েছেন স্বেচ্ছাসেবক দল। এদিকে আগামী বৃহস্পতিবার সতেরোই জুলাই একই বিষয় সামনে রেখে রাজধানীতে বিক্ষোভ মিছিল করবে যুবদল। মঙ্গলবার পনেরোই জুলাই বেলা তিনটায় রাজধানীর নয়াপল্টনের এর আগে বিকাল চারটা থেকে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছোট ট্রাকের উপর অস্থায়ী মঞ্চ করে বক্তব্য দেন স্বেচ্ছাসেবক দলের নেতারা। তবে বৃষ্টির মধ্যে বেলা তিনটার আগেই অনেক নেতাকর্মী নয়াপল্টন জড়ো হন। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল বলেন, পুরান ঢাকায় ঘটনায় যে ভিডিও করছে সে কেন খুনিদের বিবৃতি করতে গেল না, তাকে কেন আঘাত করা হলো না, এটি তাকে কেন আঘাত করা হলো না? এটি নিছক দুর্ঘটনা নয়, এটি বিএনপির বিরুদ্ধে সাজানো গোছানো চক্রান্ত ছাড়া কিছু নয়। তিনি বলেন, আমাদের দিকে আঙ্গুল তুলছে বাংলাদেশ জামায়াতে ইসলাম, এদেশে কিছু ভুলে গেছে হানাদার বাহিনী, আপনারা মুক্তিযোদ্ধাদের বাড়ি চিনিয়ে দিয়েছেন। বিএনপির দিকে আঙ্গুল তোলার আগে নিজের চেহারা আয়নায় দেখুন। তিনি বলেন, ধৈর্যের বাঁধ ভাঙবেন না, যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায় তাহলে জাহান্নাম পর্যন্ত ধাওয়া করব আপনাদের। ইসলামী আন্দোলনের উদ্দেশ্যে তিনি বলেন, হুজুরের নামে কিছু বললে তার মুরিদদের আবার মনে কষ্ট পায়। হুজুরকে শুধু এটুকুই বলবো, কলা খাইবা গাছ লাগাইয়া খাইও, পরের গাছের পানে কেন টিপটিপাইয়া চাও। সমাবেশে স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী বলেন, একটি স্বার্থাবলম্বী মহল বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করার জন্য এবং তার সঙ্গে আরেকটি স্বীকৃত দালালের ঐক্যবদ্ধ হয়েছে, নতুন করে তারেক রহমানের বিরুদ্ধে প্রজ্ঞাপন ছড়াচ্ছে। জিলানী বলেন, আপনারা ভয় পেয়েছেন, কারণ তারেক রহমান যদি এবার বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় বসতে পারে, তাহলে আপনাদের বেল নেই। সে কারণেই তারেক রহমানকে টার্গেট করেছেন শেখ হাসিনা এবং এ কাজেও ব্যর্থ হয়েছেন। আপনারাও অতি শীঘ্রই ব্যর্থতার পরিচয় দিবেন বলে আশা করছি। কেউ যাতে দলের মধ্যে ঢুকে অপকর্ম করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে দলের নেতাকর্মীদের সতর্ক থাকতে বললেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি। স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও দলটির মহানগর উত্তরের সভাপতি শেখ ফরিদ অনুষ্ঠানে সঞ্চালনা করেন। সমাবেশে আরও বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর মারুফ আলী।
এরপর নয়াপল্টন থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি কাকরাইল মোড়, শান্তিনগর, মালিবাগ মোড়, মৌচাক, মগবাজার ও বাংলা মোটর হয়ে শাহবাগের দিকে শেষ হয়। মিছিলে স্বেচ্ছাসেবক দলের নেতারা জামায়াত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্বৈরাচার আর রাজাকার মিছিলে একাকার, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, শহীদ জিয়ার বাংলা রাজাকারের ঠাঁই নাই, মব সন্ত্রাসের বিরুদ্ধে আওয়াজ তুলে একসাথে জামায়াত শিবির রাজাকার, জুলাই করছে ছারখার বিভিন্ন স্লোগান দেয়। সন্ধ্যায় সোয়া ছয়টার দিকে স্বেচ্ছাসেবক দলের নেতারা শাহবাগ মোড় অবরোধ করে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। অবরোধের কারণে রাজধানীর গুরুত্বপূর্ণ এই মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বেচ্ছাসেবক দলের মিছিল এবং প্রোগ্রামের মধ্যে অস্থায়ী যে একটা সমাবেশ ছিল, এই সমাবেশের মধ্যে স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বক্তব্য দেন। সেখানে বিশেষ করে তারা যে দল তিনটিকে কঠোর হুঁশিয়ারি এবং কঠোরভাবে হুঙ্কার দিয়ে বলেন, সে দল তিনটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি। এই তিনটি দলকে তিনি কঠিন হুঁশিয়ারি করবেন করে বলেন। বিশেষ করে জামায়াত শিবিরকে নিয়ে কঠিন হুঙ্কার দেন। তাদের পূর্বের ইতিহাস, রাজাকারের ইতিহাস এবং যুদ্ধ অপরাধের ইতিহাসটা তারা ইঙ্গিত করেন। তারা একথা বলেন, অর্থাৎ একাত্তরে যুদ্ধকালীন সময় আপনারা বাংলাদেশের মানুষের বাড়ি চিনিয়ে চিনিয়ে দিয়েছিলেন। জামাত শিবির এবং ইসলামী এই দল দুটোকে বিশেষ করে বিভিন্নভাবে তারা স্লোগানে স্লোগানে বিভিন্ন কথা বলেন।